যতই করো নতুন কৌশল ক্ষমা যে আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। যতই করো নতুন কৌশল ক্ষমা যে আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। নবীর ওয়ারিশ হলো আলেম উলামা, জেলখানায় দিয়েছ তুমি তাদের খামাখা। নবীর ওয়ারিশ হলো আলেম উলামা, জেলখানায় দিয়েছ তুমি তাদের খামাখা। তাদের চোখের পানি আল্লাহ বৃথা যেতে দিবে না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। যতই করো নতুন কৌশল ক্ষমা যে আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। দুই হাজার তেরো সালে শাপলা চক্করে কত মানুষ করলো গুলি তোমার দল বলে। দুই হাজার তেরো সালে শাপলা চক্করে কত মানুষ করলো গুলি তোমার দল বলে। সেই সমস্ত হত্যার কথা তুমি ভুলে যেও না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। যতই করো নতুন কৌশল ক্ষমা যে আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। পাখির মতো করলো গুলি ছাত্রদের বুকে, যার কারণে তুমি আছো বাংলা থেকে দূরে। পাখির মতো করলো গুলি ছাত্রদের বুকে, যার কারণে তুমি আছো বাংলা থেকে দূরে। আসো ফিরে বাংলাদেশে, তোমার ঠিকানা জেলখানা, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। যতই করো নতুন কৌশল ক্ষমা যায় আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। কত রাজনীতি করছো তুমি ভারতে বসে, আসো ফিরা বাংলাদেশে, তোমার কি হয় শেষে। আসো তুমি বাংলাদেশে, তোমার ঠিকানা জেলখানা, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না। যতই করো নতুন কৌশল ক্ষমা যায় আর পাইবা না, জনগণ তোমায় ছাড়বে না। হাসিনা, জনগণ তোমায় ছাড়বে না।